খবর শুনছেন Bardhaman news T V YouTube channel থেকে। আজকের বিশেষ বিশেষ খবর হলো, লোকসভা নির্বাচনের ষষ্ঠ দফার ভোটের জন্য মনোনয়ন প্রত্যাহারের সময়সীমা আজ শেষ হচ্ছে। বাকি দফার জন্য প্রচার অভিযান তুঙ্গে। আইসির কাপড় খুলে নেব, ভোট প্রচারে ফের বেলগাম দিলীপ। এক মহিলা কর্মী শ্লীলতাহানির অভিযোগের প্রেক্ষিতে রাজভবন সংশ্লিষ্ট ঘটনার ভিডিও ফুটেজ জনসমক্ষে আনতে চলেছে। ভোটের মাঝেই উল্টো সুর শুভেন্দুর, তৃণমূলের প্রশংসায় পঞ্চমুখ বিরোধী দলনেতা। তাহলে কি সিবিআই পশ্চিমবঙ্গে মামলার রুজু করতে পারবে কিনা তা নিয়ে শীর্ষ আদালত রায়দান স্থগিত রেখেছে। শুভেন্দু সবাই যাওয়ার পথে বিজেপি কর্মীদের গাড়িতে হামলা, অভিযুক্ত টিএমসি। ঘূর্ণাবর্ত অক্ষরেখার প্রভাবে রাজ্যের আগামী রবিবার পর্যন্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস। আসছি বিস্তারিত খবরে। লোকসভা নির্বাচনের ষষ্ঠ দফার ভোটের জন্য মনোনয়ন প্রত্যাহারের সময়সীমা আজ শেষ হচ্ছে। এই পর্বে পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, কাঁথি, তমলুক ও ঘাটালে ভোট নেওয়া হবে পঁচিশে মে। অন্যদিকে রাজ্যের পঞ্চম দফা লোকসভা নির্বাচনে অষ্টআশি জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতার আসরে রয়েছেন। গত সোমবার মনোনয়নপত্র প্রত্যাহারের সময়সীমা শেষ হয়। এই দফায় বনগাঁ, ব্যারাকপুর, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর, হুগলি ও আরামবাগ এই সাত আসনে আগামী বিশে মে ভোট গ্রহণ। নির্বাচন কমিশন গতকাল এক বিবৃতিতে জানিয়েছে, তৃতীয় দফায় রাজ্যে দুই বাই সাত গড়ে ভোট পড়েছে সাতাত্তর দশমিক পাঁচ বাই তিন শতাংশ। এখনও পর্যন্ত মুর্শিদাবাদ থেকে সর্বাধিক একাশি দশমিক পাঁচ বাই দুই শতাংশ ভোট পড়ার খবর পাওয়া গেছে, যদিও তা চূড়ান্ত নয়। রাজ্যের তিন দফায় ভোট গ্রহণ পর্ব সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন হওয়ায় নির্বাচন কমিশন সন্তোষ প্রকাশ করেছে। লোকসভা নির্বাচনের বাকি দফার জন্য প্রচারাভিযান তুঙ্গে। তৃণমূল কংগ্রেস প্রধান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গতকাল হুগলিতে দুটি জনসভা করেন। আরামবাগে দলীয় প্রার্থীর সমর্থনে আয়োজিত সভায় তিনি জানান, এসএসসি নিয়োগ নিয়ে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে তাতে তিনি স্বস্তি বোধ করছেন। দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বহরমপুরে দলীয় প্রার্থীর সমর্থনে রোড শো করেন। অন্যদিকে সিপিআইএম কংগ্রেস জোট প্রার্থী এস এম সাদির সমর্থনে পদযাত্রার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। পরে সাংবাদিকদের সামনে শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে রাজ্য ও কেন্দ্র সরকারের কড়া সমালোচনা করেন তিনি। এদিকে বাঁকুড়ার সিমলপালে হেত্তাগড়ের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রায়পুর যাওয়ার পথে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা স্লোগান দিলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। গাড়ি থেকে নেমে পড়েন তিনি। পুলিশের ভূমিকাকেও শ্রী অধিকারী কটাক্ষ করেছেন। বর্ধমানের বারহাটায় গতরাতে বর্ধমানের দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের রোড শোতে পুলিশ বাধা দিলে উত্তেজনা ছড়ায়। পুলিশের সঙ্গে বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে প্রথমে বচসা ও পরে ধস্তাধস্তি বাধে। দিলীপ ঘোষের অভিযোগ, পদযাত্রার জন্য অনুমতি চাওয়া হলেও তা মেলেনি। কেন পদযাত্রা করা যাবে না সে ব্যাপারে কোনো সদুত্তর দিতে পারেনি পুলিশ। এরপরই তিনি দলীয় পতাকা প্রতীক ছাড়া জনসংযোগে বের হন। পরবর্তী সময়ে অনুমতি না দেওয়া হলে এভাবেই তিনি প্রচার কর্মসূচিতে অংশ নেবেন বলে দিলীপবাবু জানিয়েছেন। প্রধানমন্ত্রীর ঘোষণার মতো এসএসসি নিয়োগ দুর্নীতিতে চাকরি প্রাপকদের আইনি সহায়তা দেওয়ার জন্য বিজেপি গতকাল এক বিশেষ পোর্টাল চালু করেছে। দলের মুখপাত্র রাজ্যসভা সাংসদ শমীক ভট্টাচার্য বর্তমানে এক সাংবাদিক সম্মেলনে বলেন, প্রধানমন্ত্রী বর্ধমান থেকে এই ঘোষণা করায় পোর্টালটি সেখান থেকে চালু করা হলো। সেখানে লগ ইন করে নাম রেজিস্ট্রেশন করাতে হবে। প্রয়োজনীয় তথ্য জমা দিলে বিজেপির তরফ থেকে তাদের আইনি সহায়তা দেওয়া হবে বলে জানান শমীকবাবু। এক মহিলা কর্মী শ্লীলতাহানির অভিযোগের প্রেক্ষিতে রাজভবন সংশ্লিষ্ট ঘটনার ভিডিও ফুটেজ জনসমক্ষে আনতে চলেছে। আজ সকাল এগারোটায় একশো জনের সামনে এই ভিডিও ফুটেজ প্রকাশ্যে আনা হবে বলে রাজ্যপাল সিভি আনন্দ বোস জানিয়েছেন। রাজভবনের তরফে গতকাল জারি করা এক বিবৃতিতে জানানো হয়েছে, পুলিশকে এই ঘটনার সিসিটিভি ফুটেজ রাজভবন দিচ্ছে না বলে উদ্দেশ্য প্রণোদিত অভিযোগ করা হচ্ছে, যার জবাবে রাজ্যপাল সেদিন ভিডিও ফুটেজ জনসমক্ষে আনার সিদ্ধান্ত নিয়েছে। যে কোনো সাধারণ নাগরিক ইমেল মারফত রাজভবনের কাছে এই ঘটনার ফুটেজ চাইতে পারবেন। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই পশ্চিমবঙ্গের মামলা রুজু করতে পারবে কিনা তা নিয়ে সুপ্রিম কোর্টে দীর্ঘ শুনানি শেষ হচ্ছে। তবে এ ব্যাপারে শীর্ষ আদালত রায়দান স্থগিত রেখেছে। উল্লেখ্য, সিবিআইকে রাজ্যে অবাধে তদন্ত করার অনুমতি দু হাজার আঠারো সালের নভেম্বরের পশ্চিমবঙ্গ সরকার প্রত্যাহার করে নেয়। জেনারেল কনসেন্ট না থাকা সত্ত্বেও একের পর এক মামলা রুজু করে তদন্ত চালাচ্ছে সিবিআই। এর পরিপ্রেক্ষিতে কেন্দ্রের তরফে সলিসিটার জেনারেল তুষার মেহতা মামলার আইনি বৈধতা নিয়ে প্রশ্ন তোলেন। এ ব্যাপারে দু হাজার একুশ সালে সুপ্রিম কোর্টের মামলা করে রাজ্য, কিন্তু দীর্ঘদিন এই মামলার অমীমাংসিত হয়ে পড়েছিল। গতকাল বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে শুনানির পর রায়দান স্থগিত করা হয়। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সভায় যাওয়ার পথে আক্রান্ত বিজেপি কর্মীদের গাড়ি বুধবার বিকেলে ঘটনাটি ঘটেছে। বাঁকুড়ার পাত্রসায়ের থানার জামকুড়ি গ্রাম সংলগ্ন এলাকায় আচমকায় বিজেপি কর্মীদের গাড়িতে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর চালানো হয়। বিজেপি কর্মীদের মারধরের পাশাপাশি তাদের কর্মীদের গাড়ি লক্ষ্য করে ছোড়া হয় বোমা। তৃণমূল হামলার অভিযোগ অস্বীকার করেছে। মঙ্গলবার বাঁকুড়ার পাত্রসায়েরে সভা করেন মুখ্যমন্ত্রী। তারই পাল্টা বুধবার বিকেলে বাঁকুড়ার বালসিতে সভা করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই সভায় যোগ দিতে বুধবার বিকেলে বিজেপির কোতুলপুর মণ্ডলের কর্মীরা একটি ছোট ট্রাক করে বালসির দিকে যাচ্ছিল। অভিযোগ, ট্রাকটি পাত্রসায়ের ব্লকের জামকুড়ি কাছাকাছি যেতেই জনাদশেক দুষ্কৃতী হাতে লাঠি, রড ও টাঙি নিয়ে বিজেপি কর্মীদের ওপর চড়াও হয়। বিজেপি কর্মীদের বেধড়ক মারধর করার পাশাপাশি ভাঙচুর চালানো হয় ট্রাকটিতে। অভিযোগ, ট্রাকটি লক্ষ্য করে একাধিক বোমাও ছোড়া হয়। পরে সেই ভাঙা ট্রাককেই চড়ে সভায় হাজির হন বিজেপি কর্মীরা। ভোট পরবর্তী হিংসার উত্তপ্ত মুর্শিদাবাদের ডোমকল বিধানসভার অন্তর্গত ভাঙাডাঙ্গা ওই পঞ্চায়েতের বড় বাজারে বুধবার রাতে জোট সমর্থকদের দোকান জ্বালিয়ে দেওয়ার হয় বলে অভিযোগ। ভোটের দিন বিকাল থেকেই জোট সমর্থকদের হুমকি দেওয়া হয়েছিল বলে অভিযোগ। অভিযোগের তীর স্থানীয় তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। সূত্রের খবর, মুর্শিদাবাদের ডোমকল বিধানসভার বড়বাজারের মোজালেম মণ্ডল সহ কয়েকজন সবজির দোকান চালান। এবারের লোকসভা ভোটের আগে তৃণমূল ত্যাগ করে বাম এবং কংগ্রেস জোটে যোগ দিয়েছিলেন তারা। দলত্যাগের পর থেকে তাদের নানাভাবে ভয় দেখানো হচ্ছিল বলে অভিযোগ। বুধবার গভীর রাতে বাগাডাঙ্গায় পরপর বেশ কয়েকটি দোকান জ্বলতে দেখে ছুটে আসেন স্থানীয়রা। খবর যায় দোকানের মালিকদের কাছে। পৌঁছায় দমকল এবং পুলিশ। দমকলের একটি ইঞ্জিনের চেষ্টায় কিছুক্ষণের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আসে। দোকানে প্রায় লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে মালিকদের দাবি। দোকান মালিকদের অভিযোগ, এই ঘটনার সঙ্গে যুক্ত স্থানীয় তৃণমূল নেতৃত্ব, যদিও অভিযোগ অস্বীকার করেছে ডোমকল ব্লক তৃণমূল নেতৃত্ব। সামনেই বর্ধমান দুর্গাপুর আসনের নির্বাচন, স্বাভাবিকভাবে চুটিয়ে প্রচারে সমস্ত রাজনৈতিক দলের নেতাকর্মীরা। বুধবার নিজের এলাকায় রোড শো করার কথা ছিল দিলীপ ঘোষের, কিন্তু পুলিশ তাতে বাধা দেয়। বৃহস্পতিবার বর্ধমানের নীলপুর বাজারের চা চক্র থেকে এ বিষয়ে মুখ খুললেন দিলীপ। এদিন আইসিকে বেলাগ্রাম আক্রমণ করেন তিনি। দিলীপ ঘোষ এদিন বলেন, আইসি কত বড় চামচা হয়েছে আমি দেখছি, দেখে নেব কি করে সারা জীবন চাকরি করে। আইসিকে রাস্তায় আটকাবো, গাড়ি থেকে বের করে কাপড় খুলে নেব। দিলীপ ঘোষকে চেনে না এখনো। দিলীপ ঘোষের এই মন্তব্যে স্বাভাবিকভাবেই তুঙ্গে বিতর্ক। বিজেপি প্রার্থীর মন্তব্যের তীব্র নিন্দা করেছে শাসক দল। প্রসঙ্গত, এই প্রথম নয়, দিলীপ ঘোষ বারবারই বেলাগাম। বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুতে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে আমলা কাউকেই আক্রমণ করতে ছাড়েনি, তা নিয়ে বিস্তর জলঘোলা হয়েছে। এই ভোটের মরশুমে দিলীপের বিরুদ্ধে একাধিক অভিযোগ জমা পড়েছে কমিশনে, তাকে সতর্ক করাও হয়েছে, কিন্তু তাতে মুখ লাগাম নেয় দিলীপের। বাংলাদেশ এবং সংলগ্ন এলাকার ওপর সমুদ্রপৃষ্ঠে খুব কাছাকাছি ঘূর্ণাবর্তের উপস্থিতি এবং দক্ষিণ পূর্ব রাজস্থান থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ পর্যন্ত বিস্তৃত অক্ষরেখার ফলে আগামী রবিবার পর্যন্ত রাজ্যে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামীকাল দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায় ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়া বয়ে যাবে। পরবর্তী দুদিন জারি থাকছে হলুদ সতর্কতা। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রেও একই পূর্বাভাস দেওয়া হয়েছে। এদিকে আজ সকালে আলিপুর সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ছাব্বিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা প্রায় স্বাভাবিক। আকাশে মেঘের সঞ্চার হওয়ার গতকাল সর্বোচ্চ তাপমাত্রাও ছিল স্বাভাবিকের থেকে পাঁচ ডিগ্রি নিচে। রূপা পোদ্দারের ছেড়ে এবার এই আসনে মিতালি বাগকে দাঁড় করিয়েছেন জোড়া ফুল শিবির। আজ মিতালি সমর্থনে আয়োজিত সভায় দাঁড়িয়ে বিজেপিকে নিশানা করার পাশাপাশি তৃণমূলের নেতা কর্মীদেরও হুঁশিয়ার দিলেন দলনেতা। আজকে সবাই দাঁড়িয়ে সিপিএম বিজেপিকে একযোগে আক্রমণ করেন মমতা। বলেন, সিপিএম এর হারমাদেরই বর্তমানে বিজেপি হারমাদ হয়ে গিয়েছে, ওদের আমার থেকে ভালো আর কেউ চেনে না। গড়বেতা থেকে আরামবাগ অবধি সিপিএম মাটির নিচে সুড়ঙ্গ খুঁড়ে রেখেছিল, মানুষকে খুন করে সেখানে ফেলে দিত, তাকে আর খুঁজে পাওয়া যেত না। এরপর নিজের দলের নেতা কর্মীদের সম্বন্ধে তৃণমূল নেত্রী বলেন, আমাদের কেউ যদি বদমাইশি করে তাহলে আমি তাকে থাপ্পড় মেরে তাড়িয়ে দিতে পারি, কিন্তু বিজেপি সেটা করবে না। সিপিএম এর হারমাদ এখন বিজেপিতে এসে গিয়েছে, টাকা দিয়ে ভোট কিনছে। এই মাঠের মালিক টিটাগড়ে পেপার মিল। এই মাঠ ভাটপাড়া পুরসভার নয়। টিটাগড় পেপার মিল কারখানার সিকিউরিটি ইনচার্জ মানবেন্দ্র বোস জানান, জোর করে পুরসভার এই মাঠ খুঁড়ে দিয়েছিলেন। আগামী বারোই মে যোগদলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভা হওয়ার কথা। সেই সভাস্থলে নিরাপত্তার পুলিশের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তোলেন ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং। তার অভিযোগ, ভাটপাড়া পুরসভা চক্রান্ত করে সভাস্থলে মাঠ খুঁড়ে দিয়েছে। প্রধানমন্ত্রী নিরাপত্তা থাকা এসপিজিকে এ ব্যাপারে অভিযোগ জানিয়েছেন বলেও জানান অর্জুন সিং। তবে বুধবার সকাল থেকে মাঠের ছবিটা উল্টো। যে মাঠ মঙ্গলবার খুঁড়ে দিয়েছিল ভাটপাড়া পুরসভা, এদিন সেই মাঠের রোলার চালিয়ে সমান করে দিচ্ছেন বিজেপির কর্মীরা। বিজেপির কর্মীরা জানাচ্ছেন, তারা পুলিশের ওপর ভরসা না করে পালা করে পাহারা দিচ্ছেন মাঠে। বিজেপির এক স্থানীয় নেতা বলেন, এটা একটা কোম্পানির মাঠ, পুরসভার মাঠ নয়, তারপরেও ইচ্ছাকৃত এটা করা হয়েছে। তবে এই মাঠের মালিক টিটাগড়ের পেপার মিল। এই মাঠ ভাটপাড়া পুরসভার নয়। টিটাগড় পেপার মিলের কারখানা সিকিউরিটি ইনচার্জ মানবেন্দ্র বোস জানান, জোর করে পুরসভার এই মাঠ খুঁড়ে দিয়েছিল। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানানো হয়েছে বলে তিনি তেলেঙ্গানার সভা থেকে রাহুল গান্ধীকে নিশানা করেন প্রধানমন্ত্রী। তার সরকারের বিরুদ্ধে ওঠা অভিযোগের পাল্টা তোপ দাগেন প্রধানমন্ত্রী। আম্বানি আদানি খোঁচার পাল্টা জবাব দিলেন রাহুল গান্ধী। এক ভিডিও বার্তায় তিনি চাচাছোলা ভাষায় বলেন, এই প্রথমবার শিল্পপতি মুকেশ আম্বানি ও গৌতম আদানির নাম জনসমক্ষে নিলেন প্রধানমন্ত্রী। মেদিনীপুরের জেলার সব লোকসভা আসনে তাই সেই পাঁচ আসনকে পাখির চোখ করে খুঁটি সাজাচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মেদিনীপুরের এই ভূমিপুত্র আগামী বারো থেকে তেইশে মে নিজের যাবতীয় কর্মসূচি সাজাচ্ছেন এই পাঁচ লোকসভাকে কেন্দ্র করেই। ইতিমধ্যে রাজ্যে বিজেপি নেতৃত্ব ও বিধানসভা নিজের অফিসে সে কথা তিনি জানিয়ে দিয়েছেন বলে পদ্ম শিবির সূত্রে খবর। বর্তমান প্রশাসনিক মানচিত্র অনুযায়ী তিন জেলার পাঁচ আসনের মধ্যেই এগারো দিন নিজেকে সীমাবদ্ধ রাখবেন নন্দীগ্রাম বিধায়ক। পঁচিশে মে কাঁথি, তমলুক, ঘাটাল, মেদিনীপুর ও ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে ভোট হবে। গতবার পশ্চিম মেদিনীপুর জেলা মেদিনীপুর ও ঝাড়গ্রাম আসন জিতে নিয়েছিল বিজেপি। এ অপরদিকে ঘাটাল সহ কাঁথি তমলুকে জিতেছিল তৃণমূল। দু হাজার উনিশ সালের লোকসভা ভোটে শুভেন্দু ছিলেন তৃণমূলের, তাই তৃণমূল প্রার্থী হিসেবে কাঁথিতে পিতা শিশির অধিকারী ও তমলুকে ভাই দিব্যেন্দু অধিকারীকে জেতাতে বড় ভূমিকা ছিল তার। এই পাঁচ বছরে হলদি নদী দিয়ে বয়ে গিয়েছে কয়েক কোটি গ্যালন জল। কালের এই যাত্রায় শুভেন্দু তার রাজনৈতিক ঠিকানা বদল করে ঘাসফুল ছেড়ে চলে গিয়েছেন পদ্ম শিবিরে। তার এই ফুল বদলের সঙ্গে সঙ্গেই বদলে গিয়েছে অবিভক্ত মেদিনীপুর জেলার ভোটের সমীকরণ। দু হাজার আঠারো সালের পঞ্চায়েতের ভোট থেকেই পশ্চিম মেদিনীপুরের শক্তি বৃদ্ধি শুরু করেছিল বিজেপি। আর দু হাজার একুশ সালে শুভেন্দুর দল বদলের পর পূর্ব মেদিনীপুরেও দাপট দেখাতে শুরু করেছেন পদ্মপ্রতীক, যে কারণে এবার।